হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে পাকিস্তানি গাউন বোরখা দেখাবো। এটা আপডেট একটা ভার্সন, ম্যাচিং হিজাব সহকারে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা হচ্ছে এই
টোটালি আপনার জুম ফ্যাব্রিক্স এর উপরে, জুমের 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 মধ্যে প্রিন্ট করা, জুমের মধ্যে সলিড করা।
জুম হবে। আগে কিন্তু দুইটাই সলিড ছিল,
জি, দুইটাই সলিড ছিল, তাও জাফরানের উপরে।
জাফরানের উপরে ছিল।
আর জুমটা তো আপনার আরো শক্তিশালী প্রোডাক্ট, এটা আপনাকে পরে যে কোনো কাজ কাম করতে পারবেন। এটা হচ্ছে সেম আগের ভার্সনটাই, এটা নিউ ফ্যাব্রিক্স এর উপরে আসছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা,
ডিজাইনটা সেম আছে, ফ্যাব্রিক্সটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ ব্যাক সাইডটা, হ্যাঁ এটা কিন্তু একদম নতুন। এই যে এই ব্রোঞ্জটা, ব্রোঞ্জটা একদম আপডেট করা হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো এটার উপর আমরা কয়টা কালার দেখবো সংসার?
এটার মধ্যে ম্যাডাম দুইটা কালার আপাতত দেখতে পারবেন। এটা স্লিপটা কিন্তু আপনার একটু ইউনিক করা হয়েছে, স্লিপটা কিন্তু আপনার কালারিং এর মধ্যে, আর স্লিপের সাথে কিন্তু ওড়নাটা ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে হাতার পোর্শনটা।
দেখি তো হিজাবটা। তো এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। প্রাইস কেমন থাকবে সুমন সাহেব?
প্রাইস একদম হাতের নাগালে থাকবে, সমস্যা নাই। এই দেখেন কত বড় হয় হিজাব, হ্যাঁ চওড়া প্লাস অনেক ইউনিক, একদম ইউনিকের মধ্যে।
তাই ওয়াও, হিজাবটা তো অনেক চওড়া হবে, অনেক বড় হবে, স্টোন দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা হিজাব।
হ্যাঁ সফট একটা ফ্যাব্রিক।
তো এটার আমরা টোটাল আজকে দুইটা কালার দেখবো।
জি,
সাইজগুলো অ্যাভেলেবেল বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে থাকবে। বডি ফিফটি পর্যন্ত দেওয়া যাবে।
এটাও কিন্তু প্রিন্ট,
এই যে দেখুন,
এটাও কিন্তু প্রিন্ট, কিন্তু জল সাপের মধ্যে তো বোঝা যাচ্ছে কিনা জানি না।
ছোট ছোট ঝুড়ি প্রিন্টের উপরে একদম।
জি,
এই যে দেখুন, খুব সুন্দর কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে সুমন সাহেব।
ব্যাক সাইডেও কিন্তু আপনাকে সেম কাজ করা হবে, ব্যাক সাইডেও সেম কাজ করা হবে, স্লিপের মধ্যেও সেম কাজ করা আছে, সেম কাজ স্লিপেও থাকবে খুবই সুন্দরভাবে।
তো হিজাব হিজাবটা দেখি, হিজাবটা কিন্তু অনেক বড় হবে। প্রাইসটা সুমন সাহেব?
প্রাইসটা আপনার এটা সাবেক প্রাইসে আপনার তিন হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সই। এটা একটু খরচ বেশি, তারপর আমি কিন্তু বাড়াই নাই আর, এটা খরচ বেশি দেখা যায়, এই এটাতে আপনাকে এক দেড়শো টাকা বেড়ে যায়।
আচ্ছা, তো সুন্দর সুন্দর দুইটা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।